৪ ফেব্রুয়ারি দিবাগত রাতে র্যাব ৬ সিপিসি ৩ যশোর ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে যশোর জেলায় বেনাপোল পোর্ট থানাধীন ৫ নম্বর পটুয়াখালী ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডস্থ জৈনিক মোহাম্মদ ইয়াসিন আলী এর বসতবাড়িতে কতিপয় মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসী মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে আভিযানিক দলটি ৪ ফেব্রুয়ারি ভোর ৫টা ১৫ মিনিটে উক্ত ঘটনাস্থলে পৌঁছালে র্যাবের উপস্থিতি টের পেয়ে দুইজন ব্যক্তি পালানোর চেষ্টাকালে সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায় ঘেরাওপূর্বক উক্ত বসতবাড়ি থেকে আসামি মোহাম্মদ ইয়াসিন আলী এবং মোহাম্মদ রুবেল হোসেনকে গ্রেফতার করা হয়। এ সময় উপস্থিত সাক্ষীদের সামনে গ্রেফতারকৃত আসামিদ্বয়ের হেফাজত হতে দুইটি ওয়ান শুটার গান উদ্ধারপূর্বক জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিদ্বয়কে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায়, তারা পরস্পর সহযোগিতায় অবৈধ অস্ত্র স্বল্প মূল্যে ক্রয় করিয়া যশোর জেলাসহ আশেপাশের জেলার বিভিন্ন এলাকায় বেশি দামে বিক্রয় বা সরবরাহ করে থাকে। উদ্ধারকৃত ওয়ান শুটার গান ক্রয় করিয়া বিক্রয়ের উদ্দেশ্যে নিজেদের হেফাজতে রেখেছিল মর্মে তারা স্বীকার করে। এছাড়াও বিভিন্ন সময় অবৈধ অস্ত্রের ভয়ভীতি প্রদর্শন করে চাঁদাবাজি ও অপহরণের সাথে জড়িত থাকার কথা স্বীকার করে তারা। জব্দকৃত আলামত ও গ্রেফতারকৃত আসামিদ্বয়কে যশোর জেলার বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়। গ্রেফতারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে।